বুঝতে পারছেন? তো সেই জন্য এখানে বলছে দেখুন, কিন্তু বিষয়ী লোকদের সঙ্গের প্রভাবে মানুষ জড় অস্তিত্বের অন্ধত্ব প্রদেশের দিকে ধাবিত হয়। বিষয় কাদেরকে বলা হয়? বিষয়ী লোক, হ্যাঁ, যিনি বিষয়ের প্রতি ধাবিত। বিষয়টা কি? কামনা, বাসনা, আমার হচ্ছে অহম হয়ে যাওয়া, অর্থাৎ আমি হয়ে যাওয়া, হ্যাঁ, আমার হচ্ছে জগতে প্রতিষ্ঠা লাভ করা, আমি অর্থবান হয়ে যাওয়া, এগুলো বিষয় নাই। আমার সুন্দর বাড়ি হয়ে যাওয়া, সুন্দর স্ত্রী হয়ে যাওয়া। আমি যদি সুন্দর স্ত্রীটা করলাম, সে ভগবান যিনি হচ্ছে সবাইকে আকর্ষণ করে, সে আকর্ষণটার দিকে আমরা ধাবিত হব। কেন এই জড় জগতে বিষয় মানুষ তো আমরা, আমরা সেই সুন্দর স্ত্রী তার দিকে পিছনেই ধাবিত হব। কি হবে কিনা? বলা হচ্ছে বিষয়ের অন্ন খেলে মলিন হয় মন, আর মলিন হলে হয় না কৃষ্ণের ভজন, হবে না। বিষয়ের সঙ্গ করলে আমরা আমরা কখনোই সাধন ভজনে এগিয়ে যেতে পারবো না। কেন বলুন তো? বিষয়ে মানুষরা হচ্ছে পুরোপুরি অন্ধত্বকে অন্ধতম প্রদেশে তারা হচ্ছে প্রবেশ করেছে। হয়তো এই চক্ষুর দ্বারা তিনি হচ্ছেন এই আলো, এই বাতাস, এই সবকিছু দর্শন করছেন, কিন্তু তার চক্ষু একদম পুরোপুরি অন্ধকার স্বরূপ। ভক্তই একমাত্র জানেন এই দিব্য চক্ষু হচ্ছে তিনি হচ্ছেন ধারণ করেন, সব কিছুতে হচ্ছে ভগবানকে দর্শন করেন, তিনি হচ্ছেন প্রতিটি জিনিসের মাধ্যমে। আর শুদ্ধ ভক্ত তিনি দর্শন করেছেন, সেই দর্শন গুলো হচ্ছে তার ভক্তের মধ্যে প্রবেশ করার করেন কি না বুঝতে হবে আমাদের। তো এখানে বলা হয়েছে দেখুন, ভগবানের অনুগত মহাভাগবতেরা জড়বন্ধনে আবদ্ধ মহাচ্ছন্ন মানুষদের জন্য উদ্ধার করার জন্য এই পৃথিবীতে পর্যটন করে। খুব গুরুত্বপূর্ণ। এই যে ভগবানের শুদ্ধ ভক্তরা, এই যে ষড়গোস্বামী পাদ, শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, আমরা যে গাই গান, রূপ গোস্বামী পাদ অন্যতম গোস্বামী, আমাদের হচ্ছে পূর্বতন আচার্যরা, এখন হচ্ছে বর্তমান যারা আচার্য আছেন, আমাদের শিক্ষাগুরু, আমাদের দীক্ষাগুরু, তারা কি করবে? আমাদের জীবনে পরিবর্তন আনার প্রয়াস করবে কি না বলুন? তাদের আনুগত্য স্বীকার করা, তাদের আনুগত্য স্বীকার করে আমার জীবনকে হচ্ছে পরিচালনা করা, আমার কি জীবনে উন্নত উন্নতি লাভ হবে কিনা বলুন?
হয়তো আপনি দুঃখের মধ্যে থাকতে পারেন, হয়তো অর্থ আপনার কাছে নেই, কিন্তু হচ্ছে তাদের আনুগত্য স্বীকার করেছেন বলে যে আপনি অর্থবান হয়ে যাবে তা নয়। কি হবে আপনার জীবনটা? আপনার জীবনটা অর্থবান হয়ে যাবে তা নয়, কিন্তু আপনার জীবনে শুভ বুদ্ধির প্রকাশ হবে। হবে কি হবে না? বুঝতে হবে। ভক্ত কোনোদিনও অর্থবান হওয়ার জন্য প্রয়াসী করবে না, প্রতিষ্ঠা লাভেরও প্রয়াসী হবে। যদিও সে অর্থ পায়, সে অর্থগুলো কি করবে? সেবা কার্যে নিযুক্ত করবে। সেবা কার্যটা কি? আমাদের মতন যারা মূর্তি তাদের হচ্ছে উদ্ধার করার জন্য, তাই না? গুরুদেবের সেবার মাধ্যমে, ভগবানের সেবার মাধ্যমে তিনি সমস্ত ইন্দ্রিয়গুলোকে পরিপূর্ণ করে রাখবে, যে সেবামূলক কার্য, তাই না? বুঝতে হবে আমাদের। বলছে নির্বিশেষবাদীরা জানেন যা ভগবানের নিত্য দাস রূপে তাদের স্বরূপ ভুলে যাওয়াই হচ্ছে ভগবানের আইন লঙ্ঘন করা। অবশ্যই আইন আমরা কখন লঙ্ঘন করছি বলতো? যখন আমরা নিজেকে মালিক বলে স্বীকার করে নিচ্ছি। আমরা আইন যতক্ষণ পর্যন্ত দাসত্ব হিসাবে ভগবানের সেবামূলক কার্যে নিযুক্ত থাকবো, ততক্ষণ পর্যন্ত আমাদের আইনটা আমাদের কাছে সঠিক পর্যায়ে কাজ করবে। আর যখনই আমরা হচ্ছে মালিক হওয়ার হচ্ছে মনোবিস্তার হৃদয়ে সঞ্চার হবে, তখন ভগবানের আইনকে আমরা মানব না, লঙ্ঘন করবো। ভগবানের আইন, সাধু গুরু বৈষ্ণব শাস্ত্র এগুলো মানবে কখন? যখন তিনি হচ্ছে এই সাধু গুরু বৈষ্ণব শাস্ত্র দিকে হচ্ছে ওনাদের সঙ্গে যুক্ত হবে, তখন তিনি আইনকে বুঝতে পারবে। পারবে কি পারবে না? একজন চোর তিনি চুরি করছেন, তিনি জানেন না যে আমাকে হচ্ছে পুলিশে যদি ধরে আমাকে আইনের আওতায় ফেলে দেবে, তিনি কিন্তু চুরি করেছেন। আর যখন হচ্ছে সে চোরকে বলছে পুলিশে ধরে নিয়ে গেল, আওতায় ফেললো আইনের, তখন সে বুঝতে পারলো যে আমার হচ্ছে কত নম্বর ধারা, কিভাবে কত বছর জেল হবে। হচ্ছে কি না? আমাদেরও সেই অবস্থা, আমরা চুরি করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আর এই সংসারে হচ্ছে জিনিসগুলো হচ্ছে সেগুলো হচ্ছে নেওয়ার হচ্ছে প্রয়াসী হয়েই যাচ্ছি, হয়েই যাচ্ছে। একদিন যখন আমরা বুঝতে পারবো যে তিনি এই যে ভগবান, এই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে তিনি হচ্ছেন সবকিছুর মালিক, তখন আমরা আইনটাকে জানতে পারবো।
আর হচ্ছে তো এখন যারা আমরা ভক্তি জীবনে এসেছি বা হচ্ছে প্রয়াস করার চেষ্টা করেছি, এখন যেহেতু আগে আমরা কত রকম করেছি, এখনো একটা শুদ্ধতা লাভ, একটা পূর্ণতা লাভ করার হচ্ছে প্রয়াসী হয়েছি কিনা বলুন? চেষ্টা করছি, যদিও মায়া আমাদেরকে প্রতি পদে পদে গ্রাস করছে, তাই না? বুঝতে হবে আমাদের। তো সেই জন্য বলা হয়েছে জীব যতক্ষণ তার স্বরূপে অধিষ্ঠিত না হচ্ছে ততক্ষণ সে পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। জীব স্বরূপে অধিষ্ঠিত হওয়ার কথা বলেছে। জীব কি কি কিভাবে হচ্ছে স্বরূপে অধিষ্ঠিত হবে, কি জানতে হবে জীবকে যে স্বরূপে অধিষ্ঠিত হওয়ার? হ্যাঁ, একদম মাতাজি বলছে আমরা হচ্ছে ভগবানের নিত্য দাস। জীবের স্বরূপ হয় ভগবানের নিত্য দাস। তো এই যে আমাদেরকে হচ্ছে উপলব্ধি করা। দাস কেন না, আমরা ওইখানে চাকর হতে এসেছি, হয়ে যাচ্ছি মালিক।